চেয়ে দেখ দেখি, এ তোর আপনার মা নয়? শিখেরা বলেছিল ঈশ্বর দয়ালু। আমি বললাম তিনি আমার মা বাপু, তিনি আমার দয়ালু কি? ছেলের জন্ম দিয়ে বাপ মা লালন পালন করবে না? করবে কি বামুন পাড়ার লোকেরা? কালী মন্দিরের চাতালে বসে স্তব করছে রামকৃষ্ণ। ও মা, ও মা, ওকার রূপিণী মা, এরা কত কি বলে মা, কিছু বুঝতে পারিনি, কিছু জানি না মা, শুধু শরণাগত শরণাগত। কেবল এই করো মা, তোমার শ্রীপাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। শরণাগত শরণাগত। এ যে যদু মল্লিক, তুমি বড্ড হিসেবি লোক, অনেক হিসেব করে কাজ করো তাই না? সেই বামুনের গরু খাবে কম, নাদবে বেশি, আর হুড়হুড় করে দুধ দেবে। কি বললেন? তুমি বড় অন্যমনস্ক, ঈশ্বর চিন্তায় নয়, বিষয় চিন্তায়। কোন ব্যঞ্জনে নুন হয়েছে, কোন ব্যঞ্জনে হয়নি, এ তুমি বুঝতে পারো না। কেউ যদি বলে দেয় এ ব্যঞ্জনে নুন হয়নি, তখন অ্যাঁ অ্যাঁ করে বলো হয়নি নাকি, তখন তোমার হুঁশ হয়। কেউ না বলে দিলে আপনি বলে দিন। তুমি সেই রামজীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা। ঈশ্বরেও মন আছে, আবার সংসারেও মন আছে। 16 আনা গরম করে দিন। অসম্ভব। কথা দিয়ে কথা রাখো না কেন? বাড়িতে যে চণ্ডীর গান দেবে বলেছিলে, তা হলো কই? কতদিন কেটে গেল। অনেক ঝঞ্ঝাট, নানান ঝামেলা। তুমি পুরুষ মানুষ তো বটে, তবে কথা রাখবে না কেন? পুরুষ মানুষের এক কথা, কি মানো? তা মানিবই কি? তা যদি মানো, সেই মান সম্বন্ধে যদি হুঁশ থাকে, তবে তো মানুষই হয়ে যেতে। মান হুঁশ, মানুষ। আর পুরুষ কাকে বলি? পুরুষের সম্পদ কোথায়? যদু মল্লিক তাকাতে লাগলো এদিক ওদিক। কথায় হাতির দাঁত আর পুরুষের বাত। এক কথার মালিক।